বাড়ি বাড়িতে খেলি গরমা হবো।
কি কি না পারি দুই আনছি আমি। দাও দি আব্বা, দাও দাও আমার তো দাও।
বাড়িটা ঘরে বাড়ি আছে, ঘরে আছে।
মানহার মুখটি অনেক লাল হয়ে
পিছনে পিছনে
আর আছে ব্যাগ।
ও ডিম ও ডিম পাড়া লেগে আর বসতে পারে না, কাজ করে বাদ গেছে।
পায়জামা পাঞ্জাবি পাঞ্জাবি নিয়ে গেছেন নি?
পাঞ্জাবি চল লাগলে এসে এসে চলে চলো না চলো না চলো।
জিউরির বিয়া খাবেন না? এদিকে পাঞ্জাবি নিয়ে যেতে কইতেছে। ওরে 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 তোমার এখানে বহাই তুই
মুরগি বলতে পারতেছে না। ডিম হলে খানাদের মধ্যে, খানাদের মধ্যে ডিম
আর ও বলিস না তো তুমি না বললে
না, এখানে একটা ডিম ওখানে ওখানে ময়দানে দিয়েছ বই বলে নিশ্চয়ই পারবো না।
নিচে পারবো না।
একটা ডিম ময়দানে দিয়েছ।
এ আরে নেও না কে, সব যাইতেছে। কই যায় দাদা দাদি, কই যায় গা, কই যায়? টাটা টাটা দাদা দাদা দা ইস যাবা তুমি, যাবা যাও,
এই
তাতে যাও গা।
জামাকো ওই আগে আগে হ্যাঁ আগে
সব বোঝে, কোনো দিক দিয়ে ঘুরে আইতে কইলে হে ঘুরে পড়ে।
আমি তো উঠতে পারি না, যাও এটা উঠতে পারি না, কষ্ট।
হ্যাঁ
আরে আঁশ মুরগি রে, কে ওইটা সরাই থন, ওইটা উবুত করে থন ওদিক এইটারে।
লাউলে আমি সারা সাথ এটা সব
হুম কাট করে থন।
মানে যাইতেছিস গা?
হুম মান হাও যাইতেছে,
হ্যাঁ।
যাইবে না তুমি, যাইবা যাইবা দাদের লোক যাইবা। আর সে ব্যাগটাই না ধরে বেরিয়েছে রে। দাদির কাছে যাবো তো তোমার কাছে যাবো না।
হ্যাঁ
যাইতেছো গা, যাইতেছো গা।
তা নাকি তা লই তুমি
হ্যাঁ না, তানার পরীক্ষা,
যাও যাও যাও,
দ্বিতীয় শ্রেণীর পরীক্ষা,
হ্যাঁ।
তানার ফাইনাল পরীক্ষা শুরু হইব মনে হয় শনিবার দিন।
থাক থাক থাক।
যান যা ফোন দিয়েন। আল্লাহ গো, দাদা দাদি যাইতেছে কেন? কি যাইতেছে গা, দাদা যাইতেছে গা।
তো আমার শ্বশুর শাশুড়ি চলে গেল, আর এখানে হলো আমরা বাড়িতে চলে যাই। মা তো ওই তুই তো আমাদের বাড়ি ঘরের পরিবেশ, কারণ সবাই হলো ঘর দুয়ার ঠিক করতেছে বাড়িতে। থাকো থাকো থাকো, তুমি কান্দো না, যাও যাও দোকান নিয়ে যাও, একটু দোকান থেকে একটা কিছু নিয়ে যাও, দুধ দুধ আছে আছে যাও, রুটি আছে সকালে, একটা রুটি নিয়ে যাও।
দোকানে আর খাওয়ার কোনো কিছু নাই তো।
কাকারা হলো ওই যে একটা খোয়ার কিনে আনছে, খোয়ারটা আমার সুন্দর লাগে, টিকবো নি বেশি দিন। হ্যাঁ কই মুরগির ডিম দিন আমার কাঠ ভালো খোয়ারের, কাঁচা কাঁচা লাগে কাঠ। আর এখানে হলো ঘর উঠানো হচ্ছে, এই যে এই যে টিন টুন দিয়ে কাকা হলো ঘর উঠাইতেছে, সে কাকা গরু পালবো ওই জন্য। এই যে কাকা দি ঘরের বেকা খাম কাঠ গালো। হ্যাঁ কই যান খালাম্মা? করত গেল কাকু আঙ্গুর নতুনটা। মার আব্বা বাড়ি থেকে গেলে এই পাশটা একদম ই লাগে আমার থেকে। কি
দাদিরা বলে ঘুরতে
কই ঘুরতে যাবো দাদিরা?
খুব খুবরা বলে সবাই নিয়ে কই
তোমার বড় ফুপিরা হইলো ইয়ে যাইব, মালয়েশিয়া যাইব,
সবাই দুনিয়া
সবাই রে নিয়ে না তারা তারা যাইব। তার শাশুড়ি তোমার ফুপ্পি তান তাবিয়া না, তানজিলা ফুরা যাইব না। মুরগির হলো মার মুরগি তো হলো ডিম পারবো, ওই জন্য ডিম দিয়ে দিতেছি আমি। এই ধর, আমার হলো মুরগি বিশাল ভয় করে। পার ওই পার যা, ওই নিচে পার।
দেখা যায় পাই।
তো আমার আবু তালহা তানহা হলো ঘর সাজাইছে। ঘরটা যদিও আমি মানে অনেক চেষ্টা করছিলাম এখানে ভিডিও বানানোর জন্য, পায়রা উঠি নেই, কত কিছু দিয়েছে দেখেন। তোমাদের এটা তো খুব সুন্দর হয়েছে।
ঘরটা দেখো, আমার দেখো কতগুলা, দেখো কতগুলা পুতুল আমাদের।
ওই যে মোহাম্মদ আয়া পড়ছে দেখছো, মোহাম্মদ নাও খেলতে। হুম
এই যে একটা পুতুল, ছোট পুতুল দেখে এটা।
আব্বা তোমার
হ্যাঁ
কি করো সুমাইরা তোরা মায়রা জিরা?
হ্যালো, হুমায়ুনের জ্বর
পালা পালা হুমায়রা, এবার তো জ্বর ঢুকছে, পালা।
দুদিন ধরে জ্বর, অল্প অল্প জ্বর দেখেছি, জ্বর তো কম বিকালে ডাক্তার কাছে নিয়ে আসবো।
ও মা, আঙ্গ ফ্রিজের অবস্থা বেহাল অবস্থা হয়ে গেছে।
কি কর তা তো দিয়ে কম দেখি এলে কিছু একটা সামনে কিনা লাগবো, দেখা লাগবো, কত জ্বর আছে। না রে বাবা, অল্প থাকলে ডাক্তার কাছে যাওয়ান লাগবো না, বেশি থাকলে যাওয়ান লাগবো, বেশি জানা লাগবে একটা জামা বিকালে।
মা আরে পড়ে গেছে দর দর। কি বাবা, এই যে এই তুই প্যান পরস না কাবুটার? হ্যাঁ,
কইছি না দিদি।
জম্মের খাম খাওয়া মানে।